Guys, good morning, welcome back to my new blog. Guys, এখন বাজতাছে সাতটা, আর এখন আমার অনেক খিদা লাগছে, প্রচন্ড খিদা লাগছে গাইস। আজকে আমি রোজা রাখিনি গাইস। তোমরা বলবো কেন রোজা রাখিসনি, ওইসব কথা বাদ দাও গাইস, রোজা আবার কালকে রাখবো। আর গাইস এখন আমার ব্রেকফাস্ট আনতে যেতে হবে, আম্মু টাকা দিয়ে গেছে ঘরে, কিছু ঘরে এবং কিছু নেই না, নাস্তা করব। এখন বাইরে যেয়ে টাকা কিনে আনবো কিছু। আর আমি একলা রোজা রাখিনি এটা না, ঘরে সবাই রোজা রাখেনি, খালি মনে হয় আম্মু রোজা রেখেছে। এখন যাবো, যেয়ে ব্রেকফাস্টটা লয়ে আসবো। চলো, ঘরটা তো বাইরে হয়ে গেছি, কিন্তু দোকানে যাইতাছি, কিন্তু দোকান যদি না খোলা পাই গাইস, এখন রোজার মাস, জানি না দোকান খোলা পাবো নাকি। চলো যে দেখি দোকানটা খোলা পাই নাকি। আর গাইস বাইরে কেউ নেই গাইস, কি মানুষ হবো ঘুমাইতেছে, কি করবো গাইস। আর দেখো ভাই সকালবেলার ভিউটা এমন এখানে। চলো নাস্তা আনতে যে প্রচন্ড খিদা হয়ে গেছে। এই যে গাইস দেখো, এটা আমার আমাদের বাড়ি হচ্ছে গাইস, দেখেছো? তোমরা বলবে তোর কাছে এত টাকা আলো কিভাবে? আরে গাইস আমরা মুকেশ আম্বানি, সব আছে রাস্তায় তো আয়া পড়ছি, বাইরে আয়া পড়ছি, কিন্তু গাইস এখানে দোকানটি তো সব বন্ধ দেখাচ্ছে। এই যে গাইস এইসব দোকান তো বন্ধ। দেখি গাইস সামনে দোকান পাই নাকি খোলা। তো গাইস অনেক খিদা লাগছে গাইস, এখানে দোকান সবটিও বন্ধ দেখাইতেছে, কি করব? এই যে সব দোকান বন্ধ। আর এই যে আবার এটা কটা বন্ধু হয়ে রয়েছে, আমার কাছে যাওয়া যাবে না, তাহলে বয় দেবো শুই। এই দোকান বন্ধ, সামনে যায় একটু দেখা যাক কি হয়। ভাগ্যটা খারাপ, কোনো দোকানে খোলা পাইনি। এদিকেও গেছিলাম, কোনো দোকানই খোলা নাই গা। হায় রে গাইস, অনেক খিদা লাগছিল। এখন যায় দেখি ঘরে কিছু গোটা পড়ে রয়েছে, খাই কিছু। রোজা রাখি দি দেখে আজকে এমন হচ্ছে। দেখো দেখো এটা কত বড় বড় ই, দেখছো কত সুন্দর। আর গাইস দেখো এখানে সব গ্রিন দেখার মতো। এখন ঘরে আয়া পড়ছি, কিন্তু গাইস আম্মু চা বানাইছিল গাইস, আব্বুর আমি ওই চাটা খাবো। আর গাইস চা খাওয়ার পর দেখা হবে। এখন নাস্তা তো খাওয়া কমপ্লিট, এখন গাইস স্কুলে যেতে হবে। আজকে আমার আমার স্কুল আছে, এখন আমার স্কুল যেতে হবে। স্কুলের জন্য রেডি হয়ে গেছি, বেশি কিছু করি নেই। এখন আমি স্কুলে যাবো, স্কুল থেকে আওয়ার পর ডাইরেক্ট দেখা হবে দুইটা বাজে। স্কুলের থেকে তো এসে পড়েছি, আর এখন বাজছে বারোটা পঁচিশ, আর বারোটা পঁচিশ বাজতেছে। আর গাইস অনেক খিদা লাগছে, রোজা তো রাখিনি গাইস। এখন গাইস লাঞ্চ করবো। আর গাইস আর কি গাইস লাঞ্চ আবার দেখা হবে। এখন আমার ভাত খাওয়া কমপ্লিট, গোসল করা কমপ্লিট গাইস। এখন অনেক অনেক ভালো লাগতেছে। আর এই যে গাইস নুসরাত আর নিয়াদেরও কমপ্লিট। এখন গাইস একটু ঘুমাবো, ঘুমানোর পর দেখা হবে। একটু ভালো লাগছে না বসে থাকতে টিভি দেখতে। এখন গাইস একটা প্ল্যান আছে মাথায়, একটা গেম খেলা যায় গাইস। আধা ঘন্টার জন্য যাবো আমাদের সানসেটে, আমাদের ছোটখাটো ওটার উপরে যাবো, দেখি যে সার্ভাইভ করা পারি নাকি। আমার সাথে আমার বোনও যাবে। এই যে গাইস অনুমতি কেমন
অনুমতি চমৎকার।
গাইস, এখন যাবো, তোমরা দেখো গাইস। এখন আমি নুসরাতের উপরে নেবো। Don't talk meter guys. Nusrat উপরে গেছে, এখন আমি যাবো। গাইস এখন এসে তো বলেছি, দেখো গাইস এই জায়গার অবস্থা। এই দেখো বল লেগে খালি একখানে পেয়ে আসছে জায়গা। আর এই যে নিহাত
সময় তিনটা বাজতে আর এক মিনিট আছে, ওরা উঠছে। এই যে
এখন টাইম কাটার জন্য রক পেপার সিজার খেলবো, দেখি খেলা নাকি। আর গাইস কোথা থেকে মোবাইলটা ধরে রাখছে, মোবাইল পড়লে মোবাইলের আড্ডি আড্ডি যাবে না। খেলিল
Rock, paper, scissors.
paper scissor.
খাঁচা খাঁচা।
গাইস আমি নিহাতরে বলবো একটু কিছু খাওয়ান দিতে, এই খাওয়ান দে গাইস। আর খাওয়ান দিতে এখন এখন খাওয়ান খামো একটু
গাইস গাইস অনেক স্পেশাল একটা খাওয়ানো হইব।
ওই ওই ভাইয়া, কেমন?
গাইস। এই খাওয়ান তো আমরা খাই না, এখন চ্যালেঞ্জে যা দেখ তাই খেতে হবে গাইস। কি করবো গাইস, চ্যালেঞ্জটা কাটাতে হবে। সবাই দশ মিনিট হইছে না উঠছি আমরা। আর নুসরাতের খারাপ লাগতাছে গাইস এই জায়গাটা, আমারও খারাপ লাগতাছে গাইস। এই জন্য আমরা গিভাওয়ে করতে আমরা এখান থেকে নেমে যাবো গাইস। আমরা হার মাইনা গেছি, এখন আমরা এখান থেকে নেমে যাবো। কি করা, গরমও গাইস এই জায়গাটা অনেক আজকে
গাইস, আমি তো অনেক কঠিন চ্যালেঞ্জটা পার করতে পারতেছি না, তাই আমি হার মাইনা নিছি যে আমি করতে পারবো না।
গাইস। আবার ডাইরেক্ট নিচে যাওয়ার পর দেখা হবে গরম।
এই যে দেখেন গাইস নিচ।
সবাই মাত্র দশ মিনিট হইলো উঠছে, ওরা এগারো মিনিট সবাই হইলো।
গাইস আমরা গাইস আমরা তো নামতে পারতেছি না।
গাইস এখনই ওরা নামবো।
সেই জায়গা উঠাটা যত টাফ ছিল না, নামাটা অতই টাফ।
গাইস এনে লাভ দিব। এ দেখেন এটা কানেকশন দেওয়া।
নিচে তো ইয়ে পড়েছি গাইস, ওখান থেকে নিচে বসে পড়ে গেছে। ওখানে অনেক গরম ছিল আর ভালো লাগতেছিল না এই যে নুসরাতে।
গাইস আমার তো উপরতে অনেক ভয় লাগতেছিল, কিভাবে নামবো কিভাবে নামবো। তো গাইস নেমে ফেলেছি আমরা।
গাইস নেক্সট টাইম এখন আমি উঠবো, আমি উঠার পর দেখবো কতক্ষণ সার্ভাইভ করা পারি। সো সেই ভিডিওটা দেখবেন।
গাইস গাইস নেক্সট বাই।
গাইস আমিও সার্ভাইভ করা পারতাম গাইস। আজকের ব্লগটা এটুকু থাকুক। আজকের ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবে না। আর guys see you next time, bye. R guys এই যে দুইটা পোলাবান অসহায় মানুষ।
ও বাবা।